প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি Atiqur Rahman. অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ এর গণিত বিষয়ের Calculus ওয়ানের সাজেশন প্রদান করছি। তিতাস প্রকাশনী বইয়ের প্রথমে দেখো উদাহরণ প্রথম অধ্যায় এক, উদাহরণ চোদ্দোর তিন, এটা আমাদের পড়তে হবে। এটা এখানে ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। একটা পড়লে হবে ওয়াই সমান root over x square minus four x plus three. প্রথম অধ্যায়ের উদাহরণ সতেরো এর তিন নাম্বার প্রশ্নটা পড়তে হবে। এখানে আঠারোর উদাহরণ আঠারো এর তিন এই অঙ্কটি পড়তে হবে আমাদের। অধ্যায় ওয়ান সি এটার পড়তে হবে উদাহরণ চোদ্দ নাম্বার অঙ্কটি। উদাহরণ আঠারো এই নাম্বার এই প্রশ্নটি পড়তে হবে। এটা অধ্যায় one C. Chapter two A এর উদাহরণ দুই, এই প্রশ্নটি ইম্পর্ট্যান্ট। অধ্যায় টু বি অর্থাৎ কন্টিনিউটি এই অধ্যায় হতে উদাহরণ আট, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অধ্যায় টু বি উদাহরণ টেন, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় টু সি ডিফারেন্সিয়েবিলিটি এর উপপাদ্য এক, এটা আমাদের পড়তে হবে। অধ্যায় টু সি এর উদাহরণ এইট, এই নাম প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ। অধ্যায় টু সি এর উদাহরণ নাইন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় টু সি এর উদাহরণ থার্টিন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। অধ্যায় টু সি এর উদাহরণ পনেরো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় থ্রি এ উদাহরণ সিক্স, এই প্রশ্নটি অর্থাৎ মূল নিয়মে লন কজ এক্স এর অন্তরজ নির্ণয় করো। এটার পাশেই উদাহরণ সেভেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় থ্রি বি অর্থাৎ অন্তরীকরণ এই অধ্যায়ের উদাহরণ আট এর দশ ও এগারো প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ। অধ্যায় থ্রি বি অন্তরীকরণ এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সেভেন্টিন, এই প্রশ্নটি পড়তে হবে। এক্সের সাপেক্ষে x to the power y plus y to the power x equal to the power b এর অন্তরজ নির্ণয় করো।
এটার পাশে দেখো দুটি প্রশ্ন আছে, একটি চোদ্দ আর একটি হচ্ছে ষোলো। এই দুটি প্রশ্ন বেশ ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। এখানে থার্টি থ্রি এই অঙ্কটি সাইন ইনভার্স এক্স এর সাপেক্ষে x to the power sine inverse x এর অন্তরিক এর অন্তরজ নির্ণয় করো, এটি ইম্পর্ট্যান্ট। একই সাথে থার্টি ফাইভ থার্টি ফাইভের আমরা দুটো অঙ্কই করবো, এখানে দুইটি আছে, এই যে এক এবং দুই, এটাও করব। এই চ্যাপ্টারেরই উদাহরণ থার্টি সিক্স, এটা কিন্তু দুশো ষাট পৃষ্ঠা, অন্তরীকরণ থ্রি বি চ্যাপ্টারের একটি প্রশ্ন। অধ্যায় ফোর এ এর একটি গুরুত্ব দুটি প্রশ্ন আছে, উপপাদ্য সিক্স, এই উপপাদ্য সিক্স এটাই ইম্পর্ট্যান্ট মূলত। দেখো এই অধ্যায়ের অর্থাৎ ফোর এ পেজ দুইশো আশি, উদাহরণ দুই, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবছরের জন্য আরও একটি চ্যাপ্টার ফোর বি লিবনিজের উপপাদ্য, এই অধ্যায় হতে লক্ষ্য করো লিবনিজের উপপাদ্যের উপপাদ্য এক, এটা কিন্তু বলা যায় মাস্ট বি আসবেই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে উদাহরণ টু দুশো তিরানব্বই পৃষ্ঠা, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিবনিজের উপপাদ্য three B chapter four B, এখান থেকে উদাহরণ সেভেন, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই সাথে এই প্রশ্নটাও কি আমাদের দরকার, সেটা হচ্ছে দেখো যে উদাহরণ টেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদাহরণ টুয়েলভ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় ফাইভ ফাইভ পয়েন্ট থ্রি গড়মান অথবা মধ্যমান উপপাদ্য, এবছরের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Chapter Rolle's and mean value theorem five chapter, এটার উদাহরণ ইলেভেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি পড়তে হবে। উদাহরণ সেভেন তিন, এটা এটা হচ্ছে অধ্যায় five. Chapter six Taylor's and Maclaurin theorem and series chapter six হতে উপপাদ্য এক অবশেষ টেলর উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো, এটা এবছর আমাদের পড়তে হবে। চ্যাপ্টার সিক্স এর পেজ থ্রি ফাইভ টু, এটার উদাহরণ এইটিন, এই প্রশ্নটা আমাদের পড়তে হবে। চ্যাপ্টার সেভেন এখানে আছে maximum and minimum value of a function, এটার সেভেন পয়েন্ট ওয়ান জিরো গরিষ্ঠ লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় শর্ত, এটা আমাদের পড়তে হবে। পড়তে হবে দেখো চ্যাপ্টার সেভেন এর উদাহরণ ইলেভেন, এই প্রশ্নটি পড়তে হবে। চ্যাপ্টার সেভেন এর টোয়েন্টি থ্রি নাম্বার উদাহরণ টোয়েন্টি থ্রি, এই অঙ্কটা আমাদের করতে হবে।
চ্যাপ্টার সেভেন এর উদাহরণ টোয়েন্টি সেভেন এই অঙ্কটি আমাদের করতে হবে। এখানে দেখো two nine three nine six page chapter seven উদাহরণ থার্টি সিক্স, এই অঙ্কটি আমাদের এবছরের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি আলোচনা করছি দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা, যারা গণিতে পরীক্ষা দেবে তাদের ক্যালকুলাস বই থেকে সাজেশন প্রদান করছি। চ্যাপ্টার এইট এর উদাহরণ ষোলোর এক ও দুই দুটো প্রশ্ন আমাদের পড়তে হবে। চ্যাপ্টার এইটের টোয়েন্টি সিক্স নাম্বার এই অঙ্কটি আমাদের করতে হবে এবছরের জন্য। চ্যাপ্টার এইটের এই অঙ্কটি এবছরের জন্য বেশি important. Chapter nine A nineteen অর্থাৎ উদাহরণ উনিশ এই অঙ্কটি করতে হবে। এখন দেখো এখানে সিক্স টু থ্রি এটার ফিফটিন পয়েন্ট থ্রি এই অঙ্কটি কিন্তু এই বছরের জন্য বেশি ইম্পর্টেন্ট। পেজ ছয়শো চব্বিশ পনেরো দশমিক চার এই অঙ্কটি এই বছর এই বছরের জন্য ইম্পর্ট্যান্ট, বেশ ইম্পর্ট্যান্ট। চ্যাপ্টার ফিফটিন এর ফিফটিন পয়েন্ট সিক্স এই অঙ্কটি করতে হবে। চ্যাপ্টার সিক্সটিন এ উদাহরণ সেভেন্টিন এই অঙ্কটি এবছরের জন্য ইম্পর্ট্যান্ট আছে। চ্যাপ্টার সিক্স অর্থাৎ ষোলোর এ যেটা সেটা উদাহরণ বত্রিশ এই অঙ্কটি করতে হবে। উদাহরণ ফর্টি নাইন এই অঙ্কটি এবছরের জন্য বেশি ইম্পর্ট্যান্ট। এখানে বেশ কিছু অঙ্ক আছে, যেমন পনেরো, উদাহরণ পনেরো এ এবং উদাহরণ ষোলো এই দুটো অঙ্ক এবং উদাহরণ সতেরো এই অঙ্কটাও কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট, তিনটা অঙ্ক। উদাহরণ দুই ছয়শো উননব্বই পৃষ্ঠা, এটাও বেশ ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। উদাহরণ তিন এই অঙ্কটি করা উচিত আমাদের জন্য এবছরের জন্য। হ্যাঁ, উদাহরণ দশ, এটা হচ্ছে চ্যাপ্টার আঠারো, এই অঙ্কটি করতে হবে। চ্যাপ্টার উনিশ গামা বিটা ফাংশন, উপপাদ্য ষোলো ও উপপাদ্য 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 ছয়, ছয় এটা উপপাদ্য ছয় ও উপপাদ্য সাত, এটা এবছরের জন্য বেশ ইম্পর্ট্যান্ট অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। আট, দেখাও যে বিটা এম এন সমান gamma M gamma N by gamma M plus N. এটা এবছরের জন্য আশা করি মাস্ট বি আসবেই। চ্যাপ্টার উনিশের একুশ নাম্বার এই অঙ্কটি খুবই ইম্পর্ট্যান্ট। একই সাথে এই অঙ্কটিও কিন্তু আমরা করব। তেইশের দুই এই অঙ্কটি, পেজ হচ্ছে সাতশো একচল্লিশ, এই অঙ্কটি করব। উদাহরণ উনত্রিশ, উনত্রিশের এই অঙ্কটি করব। চ্যাপ্টার একুশের বি এর উদাহরণ সাত, এই অঙ্কটি আমাদের করতে হবে। উদাহরণ এগারো, এই অঙ্কটিও আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার বলছি, আমার ইউটিউব চ্যানেলে এরকম প্রতি সাবজেক্টে সাজেশন দেওয়া হবে। একই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক ভিডিও এখানে রয়েছে। ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এ নক দাও।